কি বলে জানি? আল্লাহর দল নবীরে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া। নাউজুবিল্লাহ। আরো জোরে কর নাউজুবিল্লাহ। ও ভাই তাহেরি, শয়তানের গাঁটটি তুমি মাথায় লইছনি, ও আজ যে করবা তুমি বুঝা নিও, নতুন করে মুসলমান হইয়া মাঠে তুমি নামবো। ও তো আসতে।
তোমার দরবারে আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার বলেন বলেন, কেউ ফিরে না খালি হাতে দরবারে।
এই সমস্ত বক্তারা লক্ষ লক্ষ মানুষের ঈমান লুটে যাচ্ছেন। আরো জোরে বলো। ওই সমস্ত মানুষ, ওই সমস্ত বক্তারা ইসলাম থেকে হারেজ হয়ে গিয়েছেন। আরো জোরে বলুন। কি বলে জানি? আল্লাহর দল নবীরে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া। নাউজুবিল্লাহ। আরো জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহর দল নবীরে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, নবীর দল হাজারে দিয়া হাজা ঘুমাইছে আজমিরি। বাবা তোমার দরবারে কেউ ফিরে না হালি হাতে। ও তো আসতে নাউজুবিল্লাহ। আরো জোরে। আমি লিগা কই, ও ভাই তাহেরি, শতানের গাট্টি তুমি মাথায় লইছনি, ঠিক না বেটি? ও ভাই তাহেরি, শয়তানের গাট্টি তুমি মাথায় লইছনি, ও আজ যে করবা তুমি বুঝা নিও, নতুন করে মুসলমান হইয়া মাঠে তুমি নামবো। ও তো আসতে। তোমার ইমান চলে গিয়েছে, নতুন করে তুমি মুসলমান হয়ে ওয়াজ করতে হবে। কারণ তুমি ইসলাম থেকে হারেজ হয়ে গিয়েছো, ইসলাম থেকে তুমি বঞ্চিত হয়ে গেছো। তুমি বাবার দোয়াই দিয়ে, বাবার দোয়াই দিয়ে তুমি হাজা বাবা হাজা বাবা হইয়া গান গায়ে ওয়াজ করো, লক্ষ লক্ষ মানুষকে তুমি জাহান্নামের দিকে টেনে হাঁটছেছ।
তাকবীর! ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, নারে তাকবীর।
আমি বলবো যেই সমস্ত ভাইরা আপনাদের যদি আবার কষ্ট লাগে, বন্ড তাহেরির ওয়াজ শুনবেন না, সে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে ঈমান থেকে বঞ্চিত করে দিচ্ছে। কারণ সেও সাদা কাপড়, আমিও সাদা কাপড়, সে যে কোরআন পড়েছে আমি সেই কোরআন পড়েছি। দুঃখের বিষয় বলতেছি, তার করণীয় হলো নতুন করে মুসলমান হয়ে আবার সে ওয়াজ করতে হবে। যে বাংলার দেশ বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির দেশ, যে বড় হুজুর দেশ ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহির দেশ, যেই বড় দেশ মুফতি ফজলুল হক আমিন রহমাতুল্লাহ আলাইহির দেশ, যেই বাংলাদেশ শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহির দেশ, যেই বাংলাদেশ আহমদ শফিক রহমাতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই বাংলাদেশের জমিনেতে কোরআন বিরোধী কাজ করার জন্য তোমাকে দোয়া হবে না, হবে না, হবে না। কারণ এই বাংলার জমিনে তুমি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলো, ঠিক না বেটি? এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, বন্ড তাহিরিকে ওয়াজ করার থেকে তাকে নিষিদ্ধ ঘোষণা করুন। আরো জোরে। বাবা বাবা রে, তোর কইবার কিটা কোন এটা? আল্লাহ তোমার দরবারে কেউ ফিরে না হালি হাতে। আল্লাহর কথা কইলে কোন হইব? আল্লাহর কথা কইবে, তুই বাবার কথা বুঝতে রে। এরপর লাস্টে কি জানো বাবার দরবারে কি নাম হইছে লালসা বাবা, কালসা বাবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওগল বাবা লইছে। আরে ভিডা তো একটা কম পড়তো না, নিজের ওই তো অবস্থা কাইলি যাওয়া। আয় তোমরা সামনে জায়গা না, আমার সামনে তোমরা জোরে জোরে থাকবে, আয় সামনে আয়ো। প্যান্ডেল আরো বড় করবা কামাসিন না। এখন আপনারা আবার কষ্ট নিন আমার কথা, আমার মন আছে বললাম যে আয়াত তো সে আয়াত রয়ে গেছে। আজকে বছর পর্যন্ত কষ্ট হইব, হ্যাঁ কষ্ট হইব না, আমি আবার আর করে গেলে দুইটা বছর হাজিরে দিতে হইব। কেন কইলাম আপনি আমার জাতি ভাই, ঠিক না বেটি? আপনাকে আমি গুনাহ থেকে বাঁচানোর আমি ইমানি দায়িত্ব। আমি যদি আপনাকে গুনাহ থেকে বাঁচার কথা আমি না বলি, আল্লাহ বলবেন বক্তা ওয়াজ করেছিল মিষ্টি মিষ্টি, আজকাল ধরে বানাই ভিতটা তক্তা। মিছা কথা কইছি? আমার আল্লাহ তক্তা বানাইতে সময় লাগবো? আমার মতো কত বক্তার ফানি বানাইলিছে, ফানি বানাইলিছে।
যে আনসারী হুজুর পৃথিবীতে বিদায় হয়ে গেলেন, এই করোনার সময় দেশ উপমহাদেশে রেকর্ড রেখে গেলেন। মহামারীর সময় লক্ষ লক্ষ মানুষ তার জানাজাতে অংশগ্রহণ করেছে। আমি একটা প্রোগ্রামও ছিলাম, ওনার সাথে অনেক প্রোগ্রাম করেছি, এমন কোন দিন নাই 10টার নিচে যে প্রোগ্রাম করে নাই। উনি মরবার আগে এক বছর আগের কথা আমি বলতেছি, নবীগঞ্জ ফাইদপুর আমার সাথে একটা প্রোগ্রাম করেছিলেন, ওই দিনও অসুস্থ শরীর নিয়ে 6টা প্রোগ্রাম করিয়েছিলেন। বলে হুজুর উনি এত বড় কেমনে আল্লাহর ওলি হলেন? আমি জানি ওনার ভিতরে হিংসা ছিল না। মা যে কোনো মানুষ দেখতো তার সঙ্গে হাসি মুখে কথা বলতো, আরো জোরে কন্যা। এবং উনি আল্লাহওয়ালাদের দোয়া হয়েছে। কার দোয়া হয়েছে? আল্লাহওয়ালাদের দোয়া হয়েছে। আপনারা জানেন না, বাদুকর মাদ্রাসা জামিয়া সিরাজিয়া, এই যে মাদ্রাসা, এখনো বার্ষিক মাহফিলের ডেট করলে আনসারি সাহেব প্রধান অতিথি রয়েছে। আমি একদিন অষ্টগ্রাম সিরাজুল উলুম মাদ্রাসা, সেখানে আমি বসা, বড় হুজুর ছেলে সাহেবজাদা মনিরুজ্জামান রহমাতুল্লাহের কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও, আরো জোরে বলো আমিন। উনি স্টেজ থেকে বলতেছে, আমরা নিচে নেমে হুজুর লিয়া বলে জুবাইর সাহেব আব্বা বলছে আপনি যাবেন লিখিয়া। এই ডাকটা কেমন ডাক, এই কথাটা কেমন কথা, আব্বা বলছে যাবেন লিখিয়া। কথার কলম একটা মাধুর্য আছে। এই জন্য আমি আপনাদের কাছে বলতেছি, ইমানই দায়িত্ব। কয়েকদিন আগে একটা বয়স মারা গেছে, নিজে হুদা দাবি করতো। বয়সটা একটা একজনে মেদর রায়, আমি কই দেওয়ান বা বদমাশ, ঠিক না বেটি? আরো জোরে। সন্দেহ আছে? যদি কোনো মুসলমান সন্দেহ করে তার ইমান থাকবে না, ইমান থাকবে না, ইমান থাকবে না। কারণ সে বলেন বিশ্ব নবীকে বলে, বিশ্ব নবীর কন্যাকে খাতুনে জান্নাতের বলে ডেনতে তুলছে। আরো জোরে কন্যা। এবং আপনারা, আমি নিজে গেছি, হের যে খানকা শরীফ কি ঘরটা মসজিদটা, এটার মধ্যে হের ছবি লাগাই রাখছে, আর জনগণ এটার সামনে নামাজ পড়তেছে। নামাজ হইব, নামাজ হইব। আচ্ছা ইমাম সাহেব দিকে এটার মধ্যে আসেনি, ফালিয়াবুদু রাব্বা হাযাল আল্লাহ তোমার ঘরে ইবাদত করতেছে একমাত্র তোমাকে পাওয়ার জন্য, ঠিক না বেটি? আর এ বন্ড এর ছবিটা দিয়ে এর মধ্যে ইবাদত করে ওইব ওইব, আর ছবি দিলে রহমতের ফেরেশতা আইব আইব না গজবের ফেরেশতা আইব। এই জন্য ভাই বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, এই কথা আর কোনদিন বলা যাবে না, ঠিক না বেটি? আবার হাচ্চ হুচ্চ হাচ্চ হুচ্চ হাচ্চ হুচ্চ মালি দুমাই ইটা ইটা সবের কাম না গুনার কাম? আরো জোরে গুনাহ। এরপরে ফার্স্টে এরপরে বাত্তীয়দের হাসান হুসাইন এই দৌড়াই দৌড়াই এইগুলা করবেন না, আপনাদের হাতে ধরি পায়ে ধরি যদি কইরা থাকেন আল্লাহর রাস্তে এগুলা ছেড়ে দিবেন, আল্লাহ আপনাদেরকে মাফ করে দিবে। কারণ আমি একটা জিনিস করছি, আমি হুজুর, ঠিক না, বা চাচা করছে, যদি ভুল বুঝা আর আমি করতাম না, আল্লাহ তার মাফ করে দিব। আল্লাহ তারে কি লিখে মাফ করবো? হে দৈনিক পাঁচবার তওবা করতেছে, কয়বার কয়বার? তাহলে বোঝা গেল বন্ড তাহিরি যা করে তা আমরা করতে রাজি, তা করতে রাজি। কারণ সে যে বন্ড, হে কোনো ফতুয়ায় তাকে বলে নাই, সে এমন কি সে ওয়াজ করছে, আমও গেছে চলা গেছে, এর বাংলা হইল হের ওয়াজে হেও নষ্ট হয়েছে, হের বউ তালাক হয়েছে। আমার ফতুয়াটা লয়ে যান হাটহাজারী মাদ্রাসাতে। আমি আপনারা হাজার হাজার মানুষের সামনে বলেছি, সে তার আমও গিয়েছে সলও গেছে, আমও গেছে সব গেছে, ওয়াজ বুঝা করতে।